আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগত। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক এক। গত ক্লাসে আমরা সূত্রের সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করি, অর্থাৎ তিন নং অঙ্ক করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা চার নং অঙ্ক থেকে শুরু করব ইনশাআল্লাহ। আমাদের চার নং অঙ্ক দেওয়া ছিল এ সমান সমান ফোর, বি সমান সমান সিক্স এবং সি সমান সমান থ্রি হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square এর মান কত? এখান থেকে আমরা দেওয়া আছে দেওয়া আছে আমাদের কি এ সমান সমান ফোর, বি সমান সমান সিক্স এবং সি সমান সমান কত থ্রি। অতএব four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square. আমরা সর্বপ্রথম এখানে দেখব যে এখানে সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। আমরা যদি ফোরের উপর বর্গ দিই তাহলে আমরা টু পাবো, আর সিক্সটিনের উপর বর্গ দিলে কত পাবো আমরা? ফোর পাবো। তো চার দুগুণে আট, সূত্রে আমরা টু পাবো, আট দুগুণে ষোলো, মানে আমাদের ষোলো হয়ে গেছে। মানে কি A square minus A B plus B স্কোয়ারে আমরা যে অনুসিদ্ধান্ত আছে বা সূত্র আছে আমরা অ্যাপ্লাই করতে পারি। সমান সমান four A B all square plus four B C all square. এটা ফোর না, কি হবে two, two A B square.
আমরা এখানে যখন মাইনাস দেবো সূত্র থেকে একটা কি আসবে টু, এ আমাদের কি টু এ বি আর বি আমাদের কি ফোর বি সি। এখন যদি আমরা যেহেতু এটা চার চারে ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার হয়ে গিয়েছে, দুই দুগুণ চার স্কোয়ার বি স্কোয়ার পাইছি আমরা। এখন আমরা এই মাঝের জিনিসটা গুণন করে দেখবো যে মাঝেরটা হয়েছে কিনা। দুই দুগুণ চার, চার চারে ষোলো, A B R B B square C. তাহলে আমাদের কি সূত্র দাঁড়ালো, A square minus twice A B plus B square সমান সমান আমরা কি জানি A minus B whole square. এখন আমাদের যেহেতু এ বি সি এর মান দেওয়া আছে আমরা মানগুলো বসাবো। টু ইন্টু এর মান আমাদের দেওয়া আছে ফোর, বি এর মান দেওয়া আছে six, minus four into B এর মান দেওয়া আছে সিক্স আর সি এর মান দেওয়া আছে কত থ্রি অল স্কোয়ার সমান সমান চার ছয় চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ মাইনাস এখানে আমাদের কত হয় চার ছয় চব্বিশ, চব্বিশে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে কত হবে বাহাত্তর, তিন চব্বিশে কত বাহাত্তর অল স্কোয়ার সমান সমান আমাদের কি হয়, আমরা যদি আটচল্লিশ আটচল্লিশের থেকে বাহাত্তর বাদ দেই কত থাকবে আট আছে বারো চার, হাতে আছে এক, এক আর চারে পাঁচ, পাঁচ আছে সাত দুই। যেহেতু মাইনাস সাইন বড় আমরা মাইনাস সাইন দিচ্ছি অল স্কোয়ার। তাহলে দুইটা মাইনাস সাইন গুণ করলে প্লাস চব্বিশ, চব্বিশে কত হয় আমাদের চব্বিশ ইন্টু চব্বিশ কত দাঁড়াইল পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর অ্যান্সার কত পাঁচশো ছিয়াত্তর। এরপর আমরা পাঁচ নং অঙ্ক করব। পাঁচ নং অঙ্ক আমাদের কি আছে, পাঁচ নং অঙ্ক আছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান থ্রি হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান নির্ণয় করো। দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান সমান কত থ্রি। অতএব এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান সমান A square plus B square, অর্থাৎ স্কোয়ার প্লাস আমরা কি করলাম, এক্স স্কোয়ারটাকে এ স্কোয়ার বানিয়েছি, ওয়ান ভাগ এক্স স্কোয়ারটাকে বি স্কোয়ার বানিয়েছি, সমান সমান। এখন আমরা লক্ষ্য করব মান আমাদের কি দেওয়া আছে, মাইনাস আছে না প্লাস আছে। আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা অনুসিদ্ধান্ত যেহেতু জানি, আমরা দ্বিতীয় অনুসিদ্ধান্ত চলে যাব, যেহেতু মাইনাস সাইন আছে। A minus B whole square plus two A B সমান সমান এক্স মাইনাস ওয়ান ভাগ এক্সের মান থ্রি, তার উপর স্কোয়ার প্লাস কত টু, সমান সমান কত হয় তিন তিরিকে নাইন প্লাস সমান সমান আমাদের কত হলো নয়ের দুয়ে কত এগারো অথবা ইলেভেন, আমাদের কত পাঁচ নম্বরের আছে। এরপর ছয় নং অঙ্ক আমাদের ছিল, ছয় নং অঙ্ক আমাদের কি ছিল, এ প্লাস ওয়ান ভাগ এ সমান ফোর হলে A to the power four plus one ভাগ এ টু the পাওয়ার ফোরের মান কত। দেওয়া আছে কি এ প্লাস ওয়ান ভাগ এ সমান কত ফোর, অতএব এ প্লাস ওয়ান ভাগ A A to the power four plus কত ওয়ান ভাগ A to the power four সমান সমান আমরা কি করব, সূত্র অ্যাপ অনুসিদ্ধান্ত অ্যাপ নিয়ে যাব, A square plus B square. এখানে আমরা কি দেখলাম দুই দুগুণে চার, দুইটা ওয়ান গুণ করলে ওয়ান, আবার দুই দুগুণে কত চার, অর্থাৎ A to the power four plus one ভাগ A to the power four. A square plus B square অনুসিদ্ধান্ত আমরা কি জানি, A plus B whole square minus two A B.
স্কোয়ার আর স্কোয়ার আমরা কাটতে পারবো। এখানটা আবার কি, আবার স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত, যেহেতু আমাদের প্লাস আছে আমরা প্রথম অনুসিদ্ধান্তই নিয়ে যাব। তাহলে কি A plus B whole square minus two A second bracket close, এই যে স্কোয়ার ছিল আমরা স্কোয়ার দিচ্ছি, মাইনাস কত সমান সমান কি দাঁড়াইলো আমাদের এ প্লাস ওয়ান ভাগ এর মান আমরা জানি ফোর, তারপরে স্কোয়ার দিচ্ছি মাইনাস এ আর এ কাটা গেলে কি থাকে টু মাইনাস টু, কত চার চারে ষোলো minus two whole square minus কত টু সমান সমান কত ষোলো থেকে যদি দুই যায় কত থাকে চোদ্দো হোল স্কোয়ার মাইনাস কত সমান সমান চোদ্দো চোদ্দো কত হয়, চোদ্দো চোদ্দো কত একশো ছিয়ানব্বই মাইনাস কত টু, চোদ্দো চোদ্দো গুণ করলে আমরা কত পাই একশো ছিয়ানব্বই, তাহলে কত হলো একশো চুরানব্বই। আমাদের কি ছয় নংয়ের অ্যান্সার দিয়ে দাঁড়ায়। পরবর্তী ক্লাসে আমরা সাত নং থেকে আলোচনা করব। এই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।